প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এমন একটি সিনেমা নিয়ে যে সিনেমাটি গত দেড় যুগ ধরে আমার ব্যক্তিগত পছন্দের শীর্ষে রয়েছে এবং বলা যায় দু হাজার আট সালে বিশ্ব সিনেমা সম্পর্কে আমার দারুণ আগ্রহ তৈরিই হয়েছিল এই সিনেমাটি দেখার ফলে। আমরা কথা বলছি Aleksandar Petrović পরিচালিত I Even Met Happy Gypsies এই ইউগোস্লাভ সিনেমাটি নিয়ে। সিনেমাটির অরিজিনাল নাম এটি, যা আমার পক্ষে ঠিকঠাক উচ্চারণ করা অসম্ভব, তবে এর অর্থ পালক সংগ্রহকারী। উনিশশো সাতষট্টি সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটি কেবল ইউগোস্লাভ নয়, বরং বিশ্ব সিনেমায় অনন্য এক মাইল ফলক। এটি উনিশশো সাতষট্টি সালের একাডেমি অ্যাওয়ার্ডে সেরা বিদেশি ভাষার সিনেমা বিভাগে মনোনয়ন পায় এবং কান চলচ্চিত্র উৎসবে গ্র্যান্ড জুরি পুরস্কার ও ফ্রিপ্রেসি পুরস্কার জিতে নেয়। Petrović ইউগোস্লাভ সিনেমার অন্যতম প্রভাবশালী পরিচালক। তিনি প্যারিসে জন্মগ্রহণ করেন এবং প্রাগের বিখ্যাত একাডেমি অব পারফর্মিং আর্টসে চলচ্চিত্র নির্মাণ নিয়ে পড়াশোনা করেন। যদিও রাজনৈতিক উত্তেজনার কারণে তিনি পড়াশোনা শেষ করতে পারেননি, পরে বেলগ্রেডে আর্ট হিস্ট্রি নিয়ে স্নাতক ডিগ্রি লাভ করেন। তিনি উনিশশো আটচল্লিশ সাল থেকে চলচ্চিত্র নির্মাণ শুরু করেন এবং তার প্রথম দিকের ডকুমেন্টারিগুলো সমালোচকদের প্রশংসা কুড়ায়। এর আগের বছর তার নির্মিত ট্রি চলচ্চিত্রটি উনিশশো ছেষট্টি সালে অস্কারে মনোনয়ন পায়। তবে এই চলচ্চিত্রটি তাকে আন্তর্জাতিক সাফল্য এনে দেয়। এটি মুক্তি পেয়েছিল এমন এক সময়ে যখন ইউগোস্লাভ সিনেমা Black Wave নামে পরিচিত একটি গুরুত্বপূর্ণ আন্দোলনের মধ্যে দিয়ে যাচ্ছিল। এই আন্দোলন ছিল সামাজিক বাস্তবতাকে নির্মমভাবে উপস্থাপন করার এক ধরনের প্রতিবাদী ঢেউ, যেখানে শিল্পীরা দারিদ্র্য, নিপীড়ন এবং নৈতিক জটিলতা প্রকাশ করতে সাহসী হয়ে উঠেছিলেন। Petrović ছিলেন এই ধারার অন্যতম প্রধান প্রতিনিধি, আর এই চলচ্চিত্র সেই আন্দোলনের অংশ, যা উনিশশো ষাটের দশকে ইউগোস্লাভিয়ায় সমাজতান্ত্রিক ব্যবস্থার সমালোচনা এবং সামাজিক বৈষম্যের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছিল। তিনি এই সিনেমায় রোমা সম্প্রদায়ের জীবনকে একটি নৃতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে উপস্থাপন করেছেন, তবে তিনি রোমান্টিকতার ফাঁদ এড়িয়ে গেছেন। তিনি বলেছিলেন, আমি এমন সিনেমায় বিশ্বাস করি না যা তথাকথিত বার্তা দেয়। আমার এই সিনেমাটি ভোজভোদিনার রোমাদের জীবনের একটি সরল অংশ। মূলত এটিই ছিল প্রথম সিনেমা যেখানে রোমারা তাদের নিজ ভাষায় কথা বলেছিল, যা তখনকার সময়ে ছিল সাহসী এক পদক্ষেপ। Petrović জানতেন ভাষার বিশুদ্ধতা মানেই সংস্কৃতির প্রতি শ্রদ্ধা।
সিনেমার প্রধান চরিত্র বোরা একজন পালক ব্যবসায়ী, স্বভাবে কমনীয়, তবে উদ্ধত এবং নির্দয়। সে তার চেয়ে বয়সে বড় এক নারীর সাথে বিবাহিত, কিন্তু তরুণী তিশার প্রতি আকৃষ্ট। তিশার সৎ বাবা জোর করে তাকে একটি অল্প বয়স্ক ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়। তিশা এই বিয়ে প্রত্যাখ্যান করে এবং বোরার সাথে পালিয়ে যায়। তাদের প্রেম কাহিনী সহিংসতা, বিশ্বাসঘাতকতা এবং দুঃখে ভরা। শেষের দিকে বোরা তার ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বী মির্তাকে হত্যা করে পালিয়ে যায়। অপরদিকে তিশা ধর্ষণের শিকার হয়ে গ্রামে ফিরে আসে। সিনেমার নামকরণটি যেন দারুণ বিদ্রুপাত্মক, কারণ এখানে সুখী জিপসির সাথে দেখা হবার কথা বলা হলেও আদতে কোনো সুখী জিপসি নেই, বরং এখানে রোমা সম্প্রদায়ের দারিদ্র্য, সহিংসতা এবং পিতৃতান্ত্রিক শোষণের নির্মম চিত্র তুলে ধরা হয়েছে। বলতে গেলে সিনেমার চিত্রনাট্য ছিল নিতান্তই সাদামাটা, কিন্তু এর চিত্রায়ন ছিল এক কথায় অসাধারণ। টমিস্লাভ পিন্টারের ক্যামেরায় তুলে ধরা ভোজভোদিনা গ্রামের প্রাকৃতিক দৃশ্য এবং রোমা জীবনের কঠোর বাস্তবতার অসাধারণ চিত্রায়ন পুরো সিনেমা জুড়েই আমাদের সামনে বারবার উঠে এসেছে। সিনেমার প্রতিটি ফ্রেমই যেন এক একটি ভাস্কর্য। কর্দমাক্ত গ্রাম, যেখানে সেখানে হাঁসের পাল, ভাঙাচোরা ঘরবাড়ি, ঝাপসা আলো ও নানান মুখের অবয়ব, সবই বাস্তবতার সাথে মিল রেখে সুচারুভাবে ফ্রেমবন্দি করা হয়েছে। বিশেষ করে মানুষের অবয়ব তুলে ধরার ক্ষেত্রে ক্লোজ শটে নেওয়া এক একটি ফ্রেম মনের গভীরে এমনভাবে ছাপ ফেলে যে মানুষের অবয়ব নতুন করে আমাদের সামনে উন্মোচিত হয়। এছাড়া সিনেমাটিতে ব্যবহার করা হয়েছে ভোজভোদিনার রোমা গান, বিশেষ করে জেলেম জেলেম গানটি এই সিনেমার মাধ্যমে দারুণ জনপ্রিয়তা অর্জন করে এবং পরে রোমাদের আন্তর্জাতিক সঙ্গীত হিসেবে গৃহীত হয়। গানটি অলিভেরা ভোচর কণ্ঠে দারুণ আবেগপূর্ণভাবে চিত্রায়ন করা হয়েছে। সিনেমাটি রোমা সম্প্রদায়ের প্রতি পশ্চিমা এবং সমাজতান্ত্রিক সমাজের দৃষ্টিভঙ্গির সমালোচনা করে। সমালোচকরা এটিকে জিপসি মিথ এর একটি নৃতাত্ত্বিক দলিল হিসেবে বিশ্লেষণ করেছেন, যা রোমাদের জীবনকে রোমান্টিক বা বহিরাগত দৃষ্টিভঙ্গিতে দেখার পরিবর্তে তাদের সংগ্রাম এবং বাস্তবতার ওপর জোর দেয়। এছাড়া এটি রোমা নারীদের ওপর পিতৃতান্ত্রিক নিপীড়নের ওপরও আলোকপাত করে। তিশার চরিত্রটি তার শরীর এবং পছন্দের ওপর সম্প্রদায়ের নিয়ন্ত্রণের প্রতীক হিসেবে তুলে ধরা হয়েছে। এটি তৎকালীন ইউগোস্লাভ সমাজে নারী এবং প্রান্তিক সম্প্রদায়ের অবস্থান নিয়ে আমাদের দিকে দারুণ প্রশ্ন ছুড়ে দেয়।
সিনেমাটির আরেকটি উল্লেখযোগ্য দিক কলাকুশলীদের দারুণ অভিনয়। বিশেষত প্রধান চরিত্রে অভিনয় করা বেকিম ফেহমিউ এর অভিনয় আজীবন মনে রাখার মতো। তাকে পর্দায় দেখতে দেখতে এক দক্ষিণ কোরিয়ান অভিনেতার কথা বারবার মনে পড়ছিল। পর্দায় ফেহমিউয়ের সার্বিক উপস্থিতির সাথে হোয়াং জং মিনের এতটাই মিল যে যদি বলা হয় জং মিন এই অভিনেতাকে অনুসরণ করেন তবে বাড়িয়ে বলা হবে না। ফেহমিউ বোরা চরিত্রে এতটাই সাবলীল ছিলেন যে দর্শক হিসেবে আমাদের মনে হতে বাধ্য এই চরিত্রের জন্য কেবল তিনিই পারফেক্ট। বিশেষ করে বোরার চরিত্রে একই সাথে কমনীয় এবং নির্দয় অভিব্যক্তি ফুটিয়ে তোলার অসম্ভব কাজটি তিনি যথার্থভাবেই করেছেন। অন্যদিকে অপর প্রধান চরিত্র তিশা আর তাতে রূপদানকারী গোর্দানা জোভানোভিচ ছিলেন একজন অপেশাদার অভিনেত্রী। সিনেমাটিতে অভিনয়ের সময় তার বয়স ছিল মাত্র ষোলো বছর। তিনি ভোজভোদিনা অঞ্চলের একটি প্রান্তিক রোমা সম্প্রদায়ে বেড়ে উঠেছিলেন এবং পালক সংগ্রহের কাজ করতেন। পরিচালক Petrović তাকে এই চরিত্রের জন্য বেছে নিয়েছিলেন তার স্বাভাবিক সৌন্দর্য, নির্ভীকতা এবং কাঁচা আবেগের জন্য, যা সেই চরিত্রের জন্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর জোভানোভিচ অপেশাদার হওয়া সত্ত্বেও আক্ষরিক অর্থেই এই চরিত্রটির সাথে সুবিচার করেছেন। শুধু যে জোভানোভিচই এই সিনেমায় অপেশাদারি শিল্পী ছিলেন তা নয়, বরং এতে অনেক প্রকৃত রোমা অভিনয় শিল্পীরাও ছিলেন, যারা তাদের নিজস্ব জীবনের বাস্তব প্রতিফলন খুব দারুণভাবেই ফুটিয়ে তুলেছেন। I Even Met Happy Gypsies শুধুমাত্র একটি সিনেমা নয়, এটি একটি সাংস্কৃতিক এবং সামাজিক বিবৃতি। Aleksandar Petrović এর দৃষ্টিভঙ্গি, কলাকুশলীদের শক্তিশালী ও বাস্তবধর্মী অভিনয় এবং রোমা সম্প্রদায়ের প্রতি তার সহানুভূতিশীল দৃষ্টিভঙ্গি এটিকে কালজয়ী করে তুলেছে। এটি এমন এক সিনেমা যা দেখার পর দর্শকের মনে জটিল আবেগের জন্ম দেয়, বিস্ময়, অস্বস্তি এবং গভীর চিন্তা। এটি বালকান সিনেমার ইতিহাসে একটি মাইল ফলক এবং পরবর্তী প্রজন্মের সিনেমা নির্মাতাদের জন্য অনুপ্রেরণার উৎস, যারা সিনেমায় বিনোদনের বাইরে জীবন ও বাস্তবতার গভীর প্রতিফলন দেখতে চান তাদের জন্য এটি অবশ্যই দেখার মতো একটি সিনেমা, যা দর্শক হিসেবে আপনাকে নতুন এক অভিজ্ঞতার সম্মুখীন করবে এবং দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে। বস্তুত এটি কোনো কল্পনার উপাখ্যান নয়, এটি বাস্তবতার এক বিষণ্ণ প্রতিচ্ছবি, যা আমাদের এমন এক জগতে টেনে নিয়ে যায় যেখানে মানুষ বাঁচে, ভালোবাসে, স্বপ্ন দেখে, কিন্তু বঞ্চিত হয় ন্যায্য সম্মান ও অধিকার থেকে। আজ এখানেই শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো সিনেমা নিয়ে। ততদিন ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।
Jelem, jelem.
Romea, Maladile Sukare Romea.